অনেক হয়তো ভাববেন ফুল শিরার মতন লাগছে, কিন্তু সেরকম না, এটা জনসিরা টেডি আছে, এটা কোবরা টেডি আছে। কবুতরের মধ্যে দিয়ে বা টেডির মধ্যে দিয়ে এটাও কিন্তু খুব কম সময় তুলে ধরছি। এটা কি পেয়ার আছে দাদা একটু বলুন।
সাকিব সাকিব সাকিব।
পরবর্তীতে আরও এক মেল ফিমেলের হারানটা দেখুন, কেটিএম এর এসছেন। পায়রা দেখলে তো হয় না, পায়রা বুঝুন বুঝুন দেখুন, আপনাদের ঘরে ওই পায়রাগুলো রাখতে পারেন। দেখুন এটা কোবরা টেডি আছে, কত সুন্দর। হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel Pigeons Lover R J. So friend, আপনাদের কাছে আগের বারের ভিডিওতে অশোকনগরে আপনাদের জয়দীপদার বাড়ি ভিডিও দিলাম। তো আজকে বারাসাতের মধ্যে কাজীপাড়া স্টেশনের কাছেই বাড়ি, আপনাদের শরীফদার বাড়িতে ভিডিও দেবো। আগেও অনেকবার ভিডিও দিয়েছি, আজকে আবার নতুন ধরনের কিছু টেডি পায়রা নিয়ে এসছে, যার ভিডিও আজকে আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে নানা রকম ধরনের এজের পায়রা থাকবে। টেডি পায়রা অনেকেই চান, সেক্ষেত্রে পায়রা আছে, বিশ্বাস্য দাদা আছে, আগে অনেক দু তিনটে ভিডিও করেছি। তো আবার নতুন পায়রা ইম্পোর্ট করা হয়েছে, বেশিরভাগ বাংলাদেশ থেকে ইম্পোর্ট করা হয়। সেক্ষেত্রে এবারও নতুন পায়রা আছে কিছু, সেগুলো আমি আপনার সামনে তুলে ধরবো। আর বরাবরই আগের মতন এবারও প্রাইসটা আপনাদের সামনে তুলে ধরবো। তো অবশ্যই কি দাম আছে সেগুলো ভিডিওর মধ্যে বলা থাকবে। তো বেশি কথা বলবো না, বিকেলের মরশুমের মধ্যে এসছি, একটু ঠান্ডা আছে সেই কারণের জন্য ভিডিও করছি, একটু গরমের জন্য কিছু ভিডিও স্টপ করেছিলাম, তো আবার ব্যাক টু ব্যাক দেওয়ার একটু চেষ্টা করছি। তো এই ভিডিওটা দেখুন, কেমন লাগে না লাগে অবশ্যই জানাবেন। আপনাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, ফোন নাম্বার দেওয়া থাকবে। তো চ্যানেলে যারা নতুন থাকবেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর অবশ্যই দেখুন ভিডিওটা, ভালো লাগবে, কেউ স্কিপ করবেন না। তো আসুন ভিডিওটা শুরু করি। তো ফার্স্ট অফ অল এই যে আমাদের শরীফদা, শরীফদা কেমন আছো বলো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
এই আছি ভালো। তো হ্যাঁ সবাই ভালো আছে।
ভিউয়ার্সরাও ভালো আছে তো? ভালো থাকুক।
তো
গরমে সবাইকে আর কি বলবো, প্রচণ্ড গরম আমাদের এখানে।
হ্যাঁ সবাই গড়। তো এবার নতুন কি আনা হয়েছে?
নতুন সবই টেডি, ঠিক আছে, বিভিন্ন রকম টেডি আছে।
হ্যাঁ টেডির নতুন কিছু এখন তো যেরকম আমি বললাম নানা রকম এজের পায়রা আছে, মানে ছোটো থেকে বড় সব ধরনের পায়রাই। আজ আগে
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে ছোটো থেকে বড় থেকে পায়রা পাওয়া যাবে, ধাড়ি বাচ্চা যা নেবে সব পাওয়া যাবে।
সব আগেও পাওয়া যেত যেরকম এরকম আছে,
আগেও পাওয়া গেছে, এখনও পাওয়া যাবে, আর দ্বিতীয় দিনও আমি বেচবো, পাওয়া যাবে।
মানে ফিউচারেও পাওয়া যেতে পারে। তো প্রথমে নাম্বারটা একটু বলে দাও তোমার।
Six two eight nine three two zero nine eight five.
আর একটা এইটা, হ্যাঁ
আর একটা নাম্বার আছে, ও নাম্বারও কল করতে পারে, nine zero double eight one six seven six zero five.
এই দুটো নাম্বার বললে দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার তো নাকি?
হ্যাঁ, দুটো নম্বরে আছে।
আর আপনারা হয়তো নতুন ভিউয়ার্সরা জানেন না যে দাদা আপনাদের ডেলিভারিও করে, সেক্ষেত্রে
হ্যাঁ, আমি সব জায়গায় ডেলিভারি করি, কম বেশি সব জায়গায় যাই, ঠিক আছে, ডেলিভারি সব জায়গায় যাই, এমন কোনো জায়গা নেই যে যাই না, আমি সব জায়গায় যাই। এই কালকেও ডেলিভারি করে এসেছি এক জায়গায়।
তো সেক্ষেত্রে নিশ্চিন্তে নিতে পারে নাকি?
হ্যাঁ, নিশ্চিন্তে নেই, কোনো সব কিছু গ্যারান্টি থাকবে, ডিম বাচ্চাও গ্যারান্টি, না পায়রা না হলেও গ্যারান্টি আছে, সব কিছু গ্যারান্টি।
ওকে,
পায়রা না হলে রিটার্ন ডিজাইন করে দেবো।
মানে রিটায়ার করার পসিবিলিটি তো থাকে, রিটার্ন করার।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার কাছে কথা হলো ভালো জিনিস দেবো, ভালো নাম পাবো, আমি ভালো জিনিসটাই তুলে ধরতে চাই।
তো ডি হুম ওকে। তো আজকে তো আজকে সবচেয়ে এই এত পায়রা আছে মোটামুটি কত পিস পায়রা মোটামুটি আছে তাও?
তা মোটামুটি এখানে যা আছে মোটামুটি পঁচিশ তিরিশ পিস তো হবে, হ্যাঁ আরও তো আছে।
পঁচিশ তিরিশ পিস তো হবেই, আরও আছে।
আর
তো এবার কবে আনা হয়েছিল তাও মোটামুটি? এবার
এটা আনা হয়েছে তোমার আজকে বয়স হলো হার্ডলি চার দিন বয়স হবে।
চার দিন মোটামুটি
হ্যাঁ, আর আরেকটা আমার আরেকটা মানে লট আসছে, ও লটটাও আমি ভিডিওতে লাস্ট এন্ড করে দেবো।
লট আসছে। ওকে, তো সেখান দিয়ে মোটামুটি
ওখানে ওখানে আমার একটু ওটা বুকিং আছে, ঠিক আছে। ওখানে তো ফুল টাকা পে না হওয়া পর্যন্ত মাল ছাড়ে না, তা ওখানে আমার কিছু বাকি রয়ে গেছে, ওটাকে ফুল পেমেন্ট করবো, মানে সোমবারের মধ্যে ঢুকে যাবে।
হ্যাঁ, তো ওখানেও মোটামুটি কত পিস আছে?
ওখানে আছে বারো পিস।
বারো পিস। তো ভিডিওর মধ্যে ইনক্লুড করে দেবো, ওখান দিয়ে যদি কেউ নিতে চায় অবশ্যই কন্ট্যাক্ট করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখান থেকেও নিতে পারে, যদি এখান থেকে পছন্দ নয় ওখান থেকে পছন্দ হবে।
তো আর বেশি ওকে, তো আর বেশি কথা বলবো না, পায়রার প্রতি যাই। আর অবশ্যই প্রাইস আপডেটটা তুলে ধরবো, সেক্ষেত্রে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো চলুন শুরু করি। তো আপনার সামনে প্রথমেই শখ করাচ্ছি এই পেয়ারটা। এটা কী পেয়ার আছে বিস্তারিত তার কাছে শুনুন, এটা কী পেয়ার আছে একটু বলুন।
জনসিরা টেডি।
এই একটা জনসিরা টেডি আছে দেখুন, এই দেখুন। অনেক হয়তো ভাববেন ফুল শিরার মতন লাগছে, কিন্তু সেরকম না, এটা জনসিরা টেডি আছে। আর টেডির ব্যাপারে যারা এক্সপিরিয়েন্স হলা দাদা আর যা এক্সপিরিয়েন্স হলা গুরু আছেন, তো অবশ্যই সেই বিষয়ে জানবেন যে যে এই পেয়ারটা কীরকম পেয়ার না পেয়ার। অবশ্যই অনেকে দেখলে হয়তো চিনতে পারবেন। ভালো করে দেখাও একটুখানি, এই দেখুন। তো একদম ব্রিডিং পেয়ার। আর ডিম তাওয়া আছে, যেরকম দাদা বলছিল ডিম তাওয়া আছে নাকি,
হুম, ডিম তারা আছে, নিয়ে গেলে ডিম করবে।
নিয়ে গেলে ডিম পারবে, এরকম একটা পজিশনে আছে পায়রাটা। এই দেখুন, এটা ফিমেল আর এটা মেল মনে হয় যেরকম সম্ভবত।
হুম,
আর একবার দেখাচ্ছে একটু, আর একবার দুটো এক করে নাও। ওয়াও, এই দেখুন এই পেয়ারটা ছিল আপনাদের জন্য। এটা জনসিরা টেডি দাদা যেরকম বললো। দেখুন ডিম তাওয়া আছে পেয়ারটা। শুনুন স্ট্যান্ডিং দেখি আসো। তো এই দেখুন আপনাদের যে পেয়ারটা দেখাচ্ছিলাম, এই পেয়ারটা দেখুন পুরো ডিম তাওয়ায় পেয়ার ছিল। পেয়ারটা পুরো একদম ডিম তাওয়ায় আছে, জনসিরা টেডি ছিল। আর টেডির খাড়ানটা দেখুন, এই দেখুন, দেখুন। এবার ফিমেলটা একটু ছাড়ে দিলাম একটু, কেন ডিম তাওয়ায় আছে এত বেশি খাড়ান আপনাদের সামনে প্রোভাইড করবে না পায়রা দুটো। তো আগে যেরকম জনসিরা টেডি দেখাবো না ধাড়ি পেয়ার, তো সেই রকমই পরবর্তীতে একটা বেবি পেয়ার দেখাচ্ছে। এটা কী টেডি আছে দাদা একটু বলো?
সাকি টেডি পাচ্ছে।
একটা সাকি টেডি বেবি আছে। আগে জনসিরা টেডি তো দাম মোটামুটি শোনা হলো না, দাম কীরকম আছে জনসিরা টেডি মোটামুটি?
জনসিরা টেডি আমি ধাড়ি তো ওটা দশ হাজার টাকা হলে দিয়ে
হ্যাঁ, দশ হাজারের মধ্যে হয়ে যায়। আর সেক্ষেত্রে মানে ধাড়ি বা অ্যাডাল্ট পেয়ারের স্টার্টিং প্রাইস কীরকম চলে?
দশ হাজারের নিচে ওই ধাড়ি পায়রা নিলে সে পায়রা আর ভালো হবে না, দশ হাজারের উপরে পায়রা নিতে হবে।
ভালো হবে না তাই তো, পায়রা নিতে হবে,
যে কোনো পায়রা কিনুক, যার কাছ থেকে কিনুক, দশ হাজারের উপরে কিনতে হবে, ভালো পাওয়া যাবে।
মোটামুটি ভালো পাওয়া যায় তাই তো?
দশ হাজারের নিচে পায়রা ভালো হয় না।
ওকে, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার যেসব পায়রা দ্বারা পায়রা নিচ্ছেন অবশ্যই দেখে নেবেন। অনেকেই তো কমে দেয়, বাট সেগুলো হয়তো ভালো হয় না, সেক্ষেত্রে তারা যেরকম বোঝাতে চাইছে।
দশ হাজারের নিচে ভালো কী করে হবে? যদি দশ হাজার হয়, আমি মানলাম দশ হাজার টাকা, তাহলে পার পার পায়রাতে বাদ যাবে তোমার আরও তিন হাজার টাকা বাদ যাবে, তাহলে পায়রার দামটা কত আসলো?
হ্যাঁ
সাত হাজার টাকা।
হ্যাঁ, সাত হাজার টাকা।
তাহলে সাত হাজার টাকা কি টেডি হয়?
হ্যাঁ সেটাও ঠিক। এবার ওইগুলো আপনারা যারা বুঝতে হবে অবশ্যই, যারা জানেন তারা বুঝবেন।
সেটা বুঝতে হবে।
তো এইটা দেখাচ্ছিলাম একটা সাকি টেডি পেয়ার নাকি,
হুম, এটা নিউ অ্যাডাল্ট হয়ে গেছে।
নিউ অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট বলতে পারেন আপনারা। এদের প্রাইস কীরকম চলে? ধাড়ি তো যেরকম শুনলাম দশ হাজার টাকার মধ্যে শুরু।
হ্যাঁ, আমি বাচ্চা বেচি, ছোটো বাচ্চা বেচি, পাঁচ হাজার থেকে শুরু, ঠিক আছে তো, পাঁচ হাজার থেকে শুরু স্টার্ট।
হ্যাঁ, পাঁচ হাজার থেকে মোটামুটি। তো এই পেয়ারটা কীরকম দাম পড়বে
এটা মোটামুটি তাও ছয় সাত হাজার টাকা মতন পড়বে। এটা তো নিউ অ্যাডাল্ট হয়ে গেছে।
নিউ অ্যাডাল্ট? মোটামুটি এইগুলো পেয়ার নিয়ে ওড়াতে পারবে তো না কি?
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখো নিউ অ্যাডাল্ট হয়ে গেছে।
ওকে, একটু সেম কোয়ালিটি।
এটা নর আছে, এটা
এই দেখুন নর্মাদি কিন্তু বলে দিচ্ছি, এটা মেল আছে আর এটা ফিমেল আছে। দেখুন উড়ান মোটামুটি কীরকম হবে একটু জেনে নেওয়া যাক।
এটা মোটামুটি তাও তোমার ওই আট ন ঘন্টা উঠবে।
আট ন ঘন্টা এই ওয়েদারে উঠবে না মানে এই ওয়েদারে, তাই তো?
এই ওয়েদারেই দিক না, যে নিয়ে যাবে এই ওয়েদারে যদি না ওড়ে পায়রা আমার কাছে নিয়ে চলে আসবে এই ওয়েদারেই।
এই ওয়েদারে, বাহ। দেখুন ওকে, পরবর্তী পেয়ার দেখুন। তো এদের একটু স্ট্যান্ডিং দেখাই দেখুন, এই দেখুন, এই দেখুন এই পেয়ারটা দেখাচ্ছিলাম।
দা এক্ষুনি
এই পেয়ারটা ফিমেল ছিল, এটা মেল ছিল। দেখুন
এখন ট্রেন নেই।
তো পরবর্তীতে আর একটা বেবি পেয়ার আপনার সামনে তুলে ধরছি। এই বেবি পেয়ারটা দেখুন, এটা কি পেয়ার আছে?
এটা সাকির বাচ্চা।
এটা সাকি বেবি আছে, দেখুন সাকি বেবি আছে। এটা মনে হয় একদম বিন পরে বাচ্চা নাকি কপর?
না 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 না, এটাও তোমার মোটামুটি পাঁচ পর হয়ে গেছে
পাঁচ পরের বেবি আছে, মানে পাঁচ পরের সাকির বেবি বললে নাকি এটা?
সাকির বেবি। এ গলা চাপ হয়ে যাবে, বেঁধে যাবে।
মানে মানে চাপ আরও আসবে নাকি?
হুম হুম
বাহ। তো এটা একটু দেখাচ্ছিলাম, এই দুটো বেবি আছে, মেল ফিমেল বোঝা যাচ্ছে কি যাচ্ছে না?
হুম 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 এটা মেল,
এটা মেল তাই তো, আর এটা ফিমেল। আর একটু বুক দুটো এক কাছে নাও, কাছে নাও পায়রা দুটো। এদের দাম মোটামুটি কীরকম হবে?
ওই ওরকমই থাকবে।
ওরকমই তাই তো, মানে ছয় সাতের মধ্যে পাওয়া পেতে পারবে।
হুম,
বেবি পেয়ার আপনার অনেকেই ভালো হবে, যদি ওড়ার দিক দিয়ে চান অবশ্যই কালেকশান করতে পারেন পায়রাগুলো।
এখন চোখেরা কালার কাটবে এখন।
এখনও কাটবে বেবি তো, এখনও চোখ ভালো করে আসেনি, এখনও আকাশে দিতে হবে, সানলাইটে দিতে হবে, আরও বেশি চোখ বেটার আসবে।
হ্যাঁ
ওকে ঠিক আছে, সে আসো স্ট্যান্ডিং দেখা। দেখুন এই পেয়ারটা দেখাচ্ছিলাম আপনাদের, খাড়ানো কিন্তু দেখুন, এই দেখুন এটা ফিমেল ছিল, ফিমেলটা খাড়ান দেখলেন,
ঠিক আছে।
এই দেখুন খাড়ান দেখুন, দুর্দান্ত কিন্তু খাড়ান ছিল। পিজন্সের খাড়ানটা আপনারা দেখতে পাচ্ছেন দেখুন। তো আপনার জন্য পরবর্তীতে একটা ধাড়ি পেয়ার আপনার সামনে তুলে ধরছি, এটা কি পেয়ার আছে দাদা একটু বলুন।
সাকিব সাকিব সাকিব
পরবর্তীতে আরও একবার back to back Psaki pair দিয়ে শুরু করছি। বেবি দু পেয়ার দেখালাম, এবার একটু ধাড়ির মধ্যে দিয়ে এই সাকি পেয়ারটা দেখাই। দেখুন আপনাদের জন্য সাকি পেয়ার আছে। তো আরও একবার দাদাকে একটু বিরক্ত করবো, এই পেয়ারটার দাম যদি একটু কীরকম পড়ে বলে।
পিয়াটা ওরকমই সব ওরকম উপরে যাবে, দশের মধ্যে উপরে যাবে।
ওই দশ, মোটামুটি দশ। ওকে দেখুন এই পেয়ারটা ছিল,
এটা এগুলো ইম্পোর্ট করা আছে, আমার ওস্তাদ ইম্পোর্ট করে পাকিস্তান থেকে ইম্পোর্ট করে নিয়ে এসেছিল।
ও ইম্পোর্ট করে বাংলাদেশ ভায়া হয়ে।
ইম্পোর্ট করা বাংলাদেশ থেকে হয় হয় আমার কাছে আসছে।
ওকে এই দেখো এই ছিল দু পিস একসাথে করো, একটু পায়রাটা ভালো করে দেখান দেখি।
আর এরকম তো কী ধরনের পায়রা থাকে না থাকে জানতে গেলে ব্যাক টু ব্যাক আরও ভিডিও করেছি।
এটা কালারটা দেখুন ভালো,
কালার বা বডি পেন্টিংটাও যদি কথা বলেন চেক করে নেন। এটা কিন্তু ফিমেল ছিল, বডি পেন্টিংটাও দেখুন কিন্তু সুন্দর আছে মোটামুটি। ওকে, এই সাইডটা একটু দেখে নিই। এই দেখুন এটা নর্থ।
এটা নর
ওকে, চলুন স্ট্যান্ডিং দেখি। এই পেয়ারটা যদি কেউ নেয় তার সেক্ষেত্রে দু পিস ডিম আছে, সেক্ষেত্রে ডিমটাও আপনাদের জন্য গিফট হিসেবে রাখা হবে, যদি কেউ নিতে চান নিতে পারেন। তো এই পেয়ারটার স্ট্যান্ডিং দেখাচ্ছিলাম, অবশ্যই চেক আউট করুন। এই দেখুন। তো পরবর্তীতে আর একটা ধাড়ি পেয়ারের দিকে এগিয়ে বাড়ছি। তো এই পেয়ারটা কী পেয়ার আছে এটা দাদা আপনি একটু, এই একটা কেটিএম টেডি পেয়ার আছে, বুক দুটো এক করে নিন একটু।
কেটিএম টেডি।
এই দেখুন একটা কেটিএম টেডি পেয়ার আছে, আমার বাঁ সাইডের দিকেরটা হয়তো মেল আছে আর এই সাইডটা ফিমেল আছে।
হুম,
এই দেখুন আইসটা একটু দেখাই দেখি, আইসটা একটু দেখে নিন। আইসটা একটু আপনাদের বেশি ম্যাটার, অবশ্যই আইসটা চেক করে নিন। এত অ্যাগ্রেসিভ পিজন্স তো। দেখুন আইসটা দেখুন, দেখুন আইসটা আপনারা চেক করুন কত সুন্দর আইস আছে। আরও বেটার কোয়ালিটি হয়, বাট এখন ইভিনিংয়ের টাইমিং তো ওই জন্য একটু বাজে আইস দিচ্ছে। তো অবশ্যই সানলাইটে পড়লে আরও বেটার আইস আসবে। ব্যাক আবার বডি দুটো এক করো দেখি একটু। এই দেখুন এই পেয়ারটা ছিল কিন্তু
পায়রা কত শর্ট দেয়
পাটা শর্ট সাইজের দেখুন। আর বিস্তারিত অনেক বিবরণ থাকে, কিছুটা মিস করছি কারণ অনেক পায়রা আছে এখানে, এত পায়রা আছে দেখাতে হবে, সেই কারণে যে কিছু একটু মিস করছি। এই পেয়ারটা আপনারা একটু দেখে নিন।
ডাইরেক্ট। হ্যাঁ, পায়রা অন্ধকার হয়ে যাবে, তাহলে দেখে ছেড়ে দাও।
হ্যাঁ, তো এই পেয়ারটা মোটামুটি দাদার মুখ দিয়ে আর একটু শুনে নিই, এই পেয়ারটা কেমন দাম পড়বে মোটামুটি?
হ্যাঁ, ভালো কোয়ালিটি এগুলো, এগুলো ভালো কোয়ালিটি কেটিএম টেডি তো, এটা ছেড়ে দেখালে মানে বুঝতে পারবে যে।
<laughs> ওকে ওকে, তাহলে কি বৃত্তান্ত একটু ছেড়ে আপনারা দেখিয়ে দিন।
হ্যাঁ
এই দেখুন কি টেডি না টেডি, অবশ্যই দেখুন দেখুন এই দেখুন পিজন্সটার খাড়ানটা দেখুন, অ মানে অবিশ্বাস্যকর, মানে এত সুন্দর খাড়ান পিজন্সটা।
হ্যাঁ, ও কিছু করতে পারবে না, ছেড়ে দাও।
এই দেখুন মানে কেটিএম টেডি হবে তো এরকমই, কেটিএম টেডি হবে তো মানে এরকমই, মানে এরকম প্রাইসের মধ্যে এরকম টেডি কিন্তু একমাত্র এই দাদার কাছ দিয়ে পেতে পারবেন। তো অবশ্যই এই টেডিটা আপনারা শখ করুন। দেখুন আর সব কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি থাকে, ওরাই বেবি ওড়ান গ্যারান্টিটাও কিন্তু তারা প্রোভাইড করে। এই দেখুন আরও বেটার কোয়ালিটি হয়, যত দূরে যাবে মানে তত আরও বেটার হবে।
এখন আরও দূরে যাবে, নিজের থেকে যাবে, নিজের থেকে যাবে,
দেখুন আপনারা হয়তো বুঝতে পারছেন কেমন খাড়ান দিচ্ছে পায়রাটা, কিন্তু অবিশ্বাস্যকর খাড়ান দেয়।
কাছে দেখো ভালো।
কারণ তো এখন কি বলুন তো ক্যামেরা নিয়ে স্ট্রিক নিয়ে দাঁড়িয়ে থাকা, তো ওই জন্য একটু ক্যামেরা মানে ক্যামেরার জন্য ভয় বেরান্তি হয়ে একটু কম খাড়ান দিচ্ছে, বাট তার উপরেও দেখুন খুব সুন্দর লাগছে। তো পরবর্তীতে আর একটা ধাড়ির মধ্যে দিয়েই যাই, ধাড়ির মধ্যে এই পরবর্তীতে আর একটা পেয়ার আপনারা শখ করুন। এটা কী পেয়ার আছে দাদা?
এটা কোবরা, কোবরা টেডি,
কোবরা পেয়ার, মানে পায়রাদের মধ্যেও কিন্তু যেরকম ম্যাড্রাসির মধ্যে নাম থাকে সব পাওয়া যায়, তাই তো?
এটা সবাই জানে কোবরা টেডি পাওয়া যায়। কোবরা টেডি ভালো টেডি, হেভি টেডি।
বাহ, তো নামটা দাদার মুখ, দাদার মধ্যে নামটা একটু শুনে নিলাম, কী টেডি আর একবার একটু বলে দিন দাদা।
এই স্ট্যান্ডিংটা দেখো ওখানে, Cobra teddy, Cobra teddy,
cobra teddy. তো উড়ান বা খাসিয়াতের মধ্যে কিছু কি পার্থক্য আছে?
এ সব উপরে, সব দশের উপরে চলে যাবে, দশ ঘন্টার উপরে যাবে, গ্যারান্টি আছে।
ওরা মানে দশ ঘন্টার ওপরে। বাহ, এইগুলো গ্যারান্টি প্রোভাইড করা হয় তাই তো?
হ্যাঁ গ্যারান্টি, এগুলো গ্যারান্টি সহকারে দেবো আমি। পায়রা না উঠলে ব্যাকে নিয়ে আসবে, টাকা নিয়ে চলে যাবে।
বা সেক্ষেত্রে মানে রিপ্লেসের ব্যবস্থাটা থাকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমার কাছে যে কোনো টেডি নিলেই না হলে রিটার্ন করতে পারবে।
বাহ, তো পাটা একটু আইসটা একটু দেখিয়ে দিই আপনাদের সামনে, একটু আইসটা তুলে ধরবো আপনাদের কাছে, একটু দেখে নিন। এটা এটা আর একবার দাদার মুখে নামটা একটু শুনবো, কী টেডি আছে?
কোবরা টেডি, হ্যাঁ এটা মাদা, এটা নর,
কোবরা টেডি তাই তো? এটা মাদা এটা নর আছে। বুক দুটো এক করেন, একটু আইসটা নিয়ে নিই পাড়াটার। এই দেখুন আইসটা দেখুন, দেখুন ডিম তাওয়া আছে, দেখুন পুরো একদম ঠোকরাচ্ছে,
এও ডিম তারা আছে, এও ডিম তারা আছে, হাটে ডাকে,
দেখুন হাতেই ডাকছে, দেখুন হাতেই ডাক দিচ্ছে, এত সুন্দর পেয়ার।
এ নিয়ে গেলে বাড়িতে গিয়ে ডিম দেবে।
ওই দেখুন ওই দেখুন ওই দেখুন ওই দেখুন কত সুন্দর পেয়ার, পুরো হাতেই ডাক দিচ্ছে আপনার পোকরা টেডি বা কোবরা কি টেডি বল, কোবরা টেডি তাই তো?
কোবরা টেডি, কোবরা টেডি, কোবরা,
বাহ বাহ, এই দেখুন পিজন্সটা দেখুন কত সুন্দর, সব ইম্পোর্ট করা অবশ্যই জানেন।
এগুলো সব ইম্পোর্ট করা আছে, সব ইম্পোর্ট করে নিয়ে আমার ওস্তাদ ইম্পোর্ট করে নিয়ে করে, যার কাছ থেকে কবুতর এসে সব ইম্পোর্ট করা।
ও ও এই দেখুন ফিমেলটা চলে গেল, মেলটা চলে গেল।
স্ট্যান্ডিংটা দেখো,
মেলের স্ট্যান্ডিংটা আপনারা দেখে নিন, দুর্দান্ত স্ট্যান্ডিং আছে। এবার ফিমেলটা ছাড়বো নাকি? এই দেখুন ফিমেলটা গেল, দেখুন মেল ফিমেল। এটা কোবরা টেডি আছে, কবুতরের মধ্যে দিয়ে বা টেডির মধ্যে দিয়ে এটাও কিন্তু খুব কম যায় না। দেখুন টেডিটা দেখুন, অবশ্যই নতুন ভিউয়ার্সরা জানবেন যে এটা কী টেডি। এটা কোবরা টেডি আছে, অবশ্যই শখ করুন, জেনে নিন এটা কোবরা টেডি আছে। চাইলে আপনাদের ঘরে ওই পায়রাগুলো রাখতে পারেন। দেখুন এটা কোবরা টেডি আছে, কত সুন্দর খাড়ান দেখুন। তো পরবর্তীতে যেরকম সন্ধ্যা ঘনিয়ে আসছে সেরকম পায়রাদের মধ্যেও সীমিত পায়রা আপনাদের সামনে তুলে ধরছিলাম। বেবির মধ্যে দিয়ে একটা পেয়ার আপনাদের সামনে তুলে ধরে, এটা কী পেয়ার আছে একটু যদি বলেন।
কেটিএমের বাচ্চা,
এটা কেটিএমের বাচ্চা আছে, দেখুন কেটিএমের বাচ্চা আছে, আপনারা চাইলে কালেকশান করতে পারেন। আরও একবার দাদাকে একটু বলবো দামটা ডিসকাস করে দিতে, কীরকম দাম আছে দাদা?
কেটিএমের বাচ্চা একটু দাম বেশি হয়, ঠিক আছে?
বেশি হয় মোটামুটি পাঁচের ওপরে নাকি
না না, এই মোটামুটি দশের কাছাকাছি যায়।
দশের কাছাকাছি তাই তো? বাহ, আর একবার একটু দেখিয়ে দিন। আর যারা এইসব পায়রা বা এই নাসাল নিয়ে মানে ঘুরছেন বা দেখছেন তো অবশ্যই কালেকশান করুন। আবারও একটু বলে দিই, এইসব পায়রা নিয়ে কিন্তু অনেকটাই বিভ্রান্ত হয়ে থাকে।
হ্যাঁ এটা বলে রাখি, এটা মোটামুটি একজন একটু কনফার্ম করেছে, ঠিক আছে?
হ্যাঁ কি বলছে এটা কনফার্ম করেছে তাই তো?
হ্যাঁ এটা কনফার্ম করেছে, যদি হয় তাহলে সিলেকশন করবে।
তাকেই হয়ে যাবে। বাহ, মোটামুটি এই ভিডিও করার আগেই দাদা একটা দাদার সাথে কনফার্ম হচ্ছে।
হ্যাঁ তাকে হয়ে,
যদি ভিডিও ছাড়ার পর এই ভিডিও এই মানে পায়রাটা প্রথমেই সোল্ড আউট হয়ে যায় সেক্ষেত্রে দুঃখিত, কিছু মনে করবেন না, কিন্তু এই নেক্সট বার অবশ্যই আপনাদের সন্তুষ্ট করার জন্য রাখা হবে।
হ্যাঁ পরে নেক্সট বার আমি আবার আসবো।
বাট যদি না হয় একবার ফোন করে রাখবেন, যদি পায়রাটা সেল না হয়ে থাকে তো আপনার ঘরে অবশ্যই যাবে। এই দেখুন, দেখুন পায়রা দেখুন, মানে মাথা খারাপ পায়রা। এই দেখুন স্ট্যান্ডিং দেখুন, কবুতরের স্ট্যান্ডিং দেখুন, মানে পায়রা কেটিএম এর স্ট্যান্ডিং।
কেটিএম কেটিএম
পায়রা দেখলে তো হয় না, পায়রা বুঝুন বুঝুন দেখুন, পায়রাটা দেখুন, মানে শুধু তো কিনলে বা এই নিয়ে পড়ে থাকলে চলবে না। পায়রা দেখুন, অনেকে পায়রা দেখায়, আর আজকে আজকে আপনাদের দেখুন পায়রা এনেছি, দেখুন শরীফদার বাড়িতে এই পায়রা দেখাচ্ছি, দেখুন মারাত্মক পায়রা, যেরকম ধাড়ি দেখালাম সেরকম বেবি দেখ, খাড়ানটা দেখুন মারাত্মক খাড়ান।
পায়রা চিনতে হবে, তারপর কিনতে হবে।
পরবর্তীতে একটা অ্যাডাল্ট পেয়ার আপনার সামনে তুলে ধরছি, দেখুন এই পেয়ারটা দেখুন কত সুন্দর। প্রথমে গায়ের পেন্টিংটা দেখুন, কি পেয়ার আছে বিস্তারিত দাদার কাছে শুনি, কি পেয়ার ওইটা ওমান টেডি আছে, বাহ কত সুন্দর।
ওমান টেডি, অনেকেই অনেকেই বলবে এটা রয়্যাল টেডি, ঠিক আছে? এটা রয়্যাল টেডি না, এটা ওমান টেডি।
অনেকেই বলে রয়্যাল টেডি, Oman teddy. তো
শুধু এর আইসটা দেখো আর এর চোষটা দেখো, চোষটা
শুনুন
আইসটা দেখো
আয়ুষটা দেখুন, বাও
ওমানের, দেখে নেন লেজ
ওমান টেডির লেজটা দেখুন আপনারা,
বন্ধদম।
সব কিন্তু বন্ধ দম আছে। আর একবার পায়া দুটো ভালো করে শখ করে দিন দেখে আপনাদের।
মাদি
এরও কিন্তু দেখুন মাদিরও লেজ বন্ধ, মানে আয়ুষটা দেখুন,
মাদিরও মাদিরও আইসটা দেখিয়ে দিই, চোষটা দেখুক,
দেখুন সব কিন্তু বেস্ট কোয়ালিটি আছে ওমান টেডি। দেখুন এরও মোটামুটি দশের ওপরে মোটামুটি দাম আছে নাকি, বিস্তারিত ফোন করে নেবেন সুবিধা হবে, ফোনে বললে আরও বেশি বেটার হবে, কারণ কিছু জিনিস আপনাদের এই এই লাইন থেকে একটু বিরত রাখতে হয়, বাট যতটা চেষ্টা করা হয় আপনার সামনে খোলাখুলি করা হয়।
ফোনে ফোনে বলে দেবো।
বুক দুটো এক করে দাদা একটু
তুই কালারটা দেখো, কালারটা
পেন্টিংটা দেখুন, ওয়াও খুব সুন্দর লাগছে। একটু এদিকে আর একটু দেখাও দেখি, এদিকে একটু নিয়ে আসো দেখুন। আর আপনাদের মানে কি এই নিয়ে অনেকটাই কিন্তু বিভ্রান্ত বা জালিয়াতি হয়ে থাকে, সেই নিয়ে শরীফদার কাছ দিয়ে সাজেশন নিয়ে একটা ভিডিও করেছিলাম যে ওমান টেডি বা রয়্যাল টেডি বা আপনাদের রামপুরি থেকে টেডি পায়রা কী করে চিনবেন, সেই ভিডিও ওল্ডে আছে, অবশ্যই চেক আউট করবেন, তো আপনাদের অনেকটা হেল্পফুল হবে। তো চলুন আপনাদের এই পেয়ারটা স্ট্যান্ডিংটা একটু দেখিয়ে দিই, আসুন। দেখুন মেল ফিমেলের খাড়ানটা দেখুন, দেখুন আরও ভাইব্রেশন কিন্তু আছে, মানে এত খাড়ান দিচ্ছে আরও কিন্তু ভাইব্রেশন আছে। ধরছি এই একটা পেয়ার আছে দেখুন, সাকি টেডি আছে নাকি,
সাকিব, হুম
একটা সাকি টেডি আপনার সামনে তুলে ধরছি দেখুন, মেল ফিমেল আছে দু পিসই আপনার সামনে তুলে ধরছি, আপনারা দেখুন।
এটা নর,
দাঁড়ান একটু ভালো করে আপনার সামনে শখ করায় দেখুন, দেখুন এটা ছিল মেল, আর ফিমেলটা একটু দেখায় দাদা, এই দেখুন ফিমেল, এবার দু পিস একটু ভালোভাবে দেখায় দেখেন, এই দু দেখুন, বাহ ওকে। আসুন স্ট্যান্ডিং দেখায়, এই যে মেল যাচ্ছে ফার্স্টে স্ট্যান্ডিংয়ের মধ্যে দিয়ে মেল গেল, দেখুন মেলের খাড়ানটা দেখুন, দুর্ধর্ষ খাড়ান আছে কিন্তু। ফিমেলটা দাও দেখি, দেখুন ফিমেলটা যাচ্ছে দেখুন, মেল ফিমেল চলে গেল। ওকে, পরবর্তী পেয়ার দিকে। তো ভিডিওর পুরো অন্তিম পর্বে পৌঁছে গেছে। তো অন্তিম পর্বে একটা ধাড়ি পেয়ার দেখাবো। এবার ধাড়ি পেয়ারের মধ্যে এইটা একটু আলাদা, এটা হলো কামাগার পেয়ার আছে, একটু গোল্ডেন কামাগার বলছে দাদা, দেখুন আপনাদের সামনে তুলে ধরেছি।
গোল্ডেন কামার
কামাগার হচ্ছেন দুটো অ্যাগ্রেসিভ, এত মানে ভাবার অব মানে না বলে বোঝানোর ব্যাপার, মানে চলছে, মানে বলে বোঝাতে পারবো না আপনাদের।
মেলটা মেলটা দেখো, মেলের আইসটা দেখো,
এই দেখুন ফিমেলটা দেখুন, দেখুন ফিমেলটা দেখতে পাচ্ছেন, আইস। আপনার দুর্ভাগ্য যে সানলাইটে পারলাম না, কিন্তু এখন গরম তো, গরমের মধ্যে দেখাতে গেলে আরও মাথা খারাপ হয়ে যাবে, মানে সানলাইটে দেখালে না আরও সুন্দর লাগতো। দেখুন আইস দেখুন কত সুন্দর, যত সানলাইটে বা আকাশে পড়বে না পায়ের আরও বেটার হবে। এই যে মেলটা দেখুন, মেলটা আর একটা মানে মানে আর এক এক গুণের ভরা, দেখুন একের থেকে আর এক। এই দেখুন, দেখি এবার দু পিস একসাথে দেখাও দেখি দাদা, দু পিস একসাথে আপনার সামনে তুলে ধরছে। দেখুন প্রচুর, ও মানে এটারও ডিম আছে, অবশ্যই যদি কেউ নিতে চান তো একের সাথে দুই হিসেবে আপনারা নিতে পারবেন।
এর ডিম আছে, যদি কেউ নেয় ডিম শুধু নিয়ে যাবে।
তো চলুন আর জ্বালাবো না, এবার স্ট্যান্ডিং দেখায় আস। এই মেল ফিমেল ছিল, কামাগার পিয়ার ছিল আপনাদের জন্য, কামাগার পিয়ার ছিল মেল ফিমেলের। তো কামাগার পিয়ার যদি কারোর লাগে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। দাদা কামাগার পিয়ার তো দেখালাম, তো এটারও কি দাম সে ওরকমই পড়বে তাই তো?
হ্যাঁ ট্যাডির মতনই যাবে,
ট্যাডির মতনই দাম? ওকে, যারা মানে ট্যাডির থেকে একটু কমে পাওয়া যাবে, কমে দেওয়া যাবে তাই তো?
ট্যাডির থেকে একটু কমে দিয়ে দেবো ওখানে, যদি কারোর লাগে আমি দিয়ে দেবো, কমে কমে দেওয়া যাবে।
মানে দশের কমে হয়ে যাবে এটা, দশের কমে হয়ে যাবে,
হ্যাঁ দশের কমে হয়ে যাবে, দশের কমে হয়ে যাবে। যে এক্ষুনি নিতে পারবে তারা সে ডিম ফ্রি পাবে।
মানে ডিমও পেয়ে যাবে তাই তো?
হ্যাঁ ডিমও পেয়ে যাবে, আমার কাছে ডিম আছে, ডিম ডিম দিয়েছে দিয়ে দেবো।
ওকে, সুবিধা হবে আপনাদের যদি কেউ কামাগার নিতে চান, কামাগার কালেকশন করতে পারেন। ওকে চলুন আর একটা পেয়ার আছে লাস্ট ওয়ান, যেটা ডিমে আছে সেটা দেখিয়ে ভিডিও এন্ড করবো, আসুন। তো মোটামুটি যা বের করেছে মোটামুটি সব দেখিয়ে দিলাম দাদা, যা বের করেছিল। তো একটা পেয়ার ডিমে আছে, সেই পেয়ারটা দেখাই, এটা কিন্তু সেল হয়ে যাবে আপনার জন্য।
ওটা আমার বাড়ির বাড়ি সব যেখান থেকে চাইবে সেখান থেকে দিয়ে দেবো। এগুলো আমার বাড়ি, ডিম আছে,
ডিম আছে, এই পেয়ারটা লাস্ট ওয়ান হিসেবে সেল করা হবে।
এখানেও আছে, এখানেও নিতে পারে, এগুলো আছে নিতে পারে।
মোটামুটি যা দেখিয়েছি মোটামুটি আপনার জন্য কি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন।
হুম
তো এই ছিল মোট অকারণ, অকারণটা শেষ টাইম আর একবার একটু দেখিয়ে দিই। এই একটা ছিল অকারণটা, মোটামুটি এই লোকেশনে পায়রা দাদা রাখে, আপনারা জানেন। আরও ভালো জানতে পুরনো ভিডিওগুলো দেখুন, ভালো লাগবে। তো লাস্ট ওয়ান এই ভিডিওটা দেখালাম। তো মোটামুটি পায়রার যেগুলো সেল হওয়ার মতন ছিল সেগুলো হয়ে গেল। ফোন নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করে নেবেন।
হুম হুম
ওকে ঠিক আছে। শরীফদার বাড়িতে এসে আজকে ভিডিওটা করলাম এন্ড। তো আরও কোনো একটা দিন নতুন ভিডিওটা দেখাবো। আর হ্যাঁ, কিছু পায়রা বাংলাদেশের থ্রু থেকে আসছে, সে পায়রাটা আমি ভিডিওর মধ্যে ইনক্লুড করে দিচ্ছি, সেখানেও কিছু সেল পারপাসের মতো থাকবে নাকি দাদা? তো সেইগুলোও যদি কারোর লাগে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন।
হুম হুম হুম
তো ভিডিও এখানেই করছি এন্ড। সবাই সুস্থ, বুকিং করা আছে।
আমার বুকিং করা আছে, আসছে।
তো
বুকিং করা আছে, আসছে, ওগুলো চলে আসবে, ভিডিও ওখান থেকেও নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
ওকে ওকে ওকে,
আমার ঘরে তো এতগুলো রয়েছে, বিটিং পেয়ার ফিটিং যা যেখান থেকে নেবে সেখান থেকে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, সব কিছু গ্যারান্টি থাকবে।
সেখান থেকে দিল সব কিছু গ্যারান্টি দেওয়া। তো ভিডিও এখানে করছেন, যে যতটুকু লাগবে।
জম যেমন যেরকম ভালো কোয়ালিটি দেবে, একটু ভালো কোয়ালিটির একটু দাম হবে, একটু ভালো কোয়ালিটি নিলে দাম হবে একটু, ঠিক আছে?
হ্যাঁ একদম ওকে,
কেউ খারাপ ভাববেন না।
মোটামুটি যা হয়ে থাকে মানে একটা যে অর্থের মূল্য সেরকম আপনারাও বোঝেন, দাদাও বোঝে, সেক্ষেত্রে মেল বন্ডিং করে নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এই বলে ভিডিওটা এন্ড করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দাদা বাড়ি নতুন কিছু কালেকশান আসলে আবার দেখাবো।
বহরমপুর থেকে, বহরমপুর আর এদিকে মালদা ফালদা বলো, কিছু ভাই বুঝতে পারছে না, এটা আমি বলে দিচ্ছি। আমার এখান থেকে যদি কৃষ্ণনগর দিয়ে আসে, যদি কৃষ্ণনগর দিয়ে ট্রেন ওঠে, ওখান থেকে ডাইরেক্ট দমদমে নামবে, দমদম থেকে ট্রেন ধরবে, ডাইরেক্ট আমার বাড়ি চলে আসবে।
ওকে, আর বলে দিল আপনাদের বিস্তারিত,
আর যদি কেউ বাসে আসে, কলোনি মোড় ওখানে নামবে, ওখান থেকে আমি নিয়ে নেবো।
বাস আসলে কলোনি মোড়। ওকে, তো এই ভিডিও বলে এখানে এন্ড করছি। দাদা লোকেশনও বলে দিল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজান দিচ্ছে, আর বেশি কথা বলবো না। তো চলুন, টাটা।